নেট এত তালবাহানা করে। আল্লাহ রে। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম কলিজার ভাই, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইক দেওয়ার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা ভাইয়ের জন্য। খাওয়া দাওয়া করছো ভাই? তোমার শরীর স্বাস্থ্য কেমন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, মাশাআল্লাহ। জান I love you, কেমন আছো জান? আসসালামু আলাইকুম নাতি, কেমন আছো তুমি? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তোমাদের সবাই দোয়ায়। নাতি, নাতি বউ কেমন আছে? আমার নাতি কেমন আছে? খোকন? এরকম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সবাই তোমরা কেমন আছো? আপু দেশের সবাই কেমন আছে? দেশের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আমার ছেলে অসুস্থ ভাই, দোয়া করবে। আপু আজকে কি রান্না করলে? মুরগি। জান ভালো আছি জান, ঠান্ডার মধ্যে জান ভালো লাগছে না। আহারে মোর খোদা, মোর নাতি বউ কই? কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? যুক্ত হলাম লাইভে তোমার পর্দার আড়াল থেকে তুমি সবার এমন ভালোবাসাই দিও নাতি তোমরা। যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ তোমাকে। সবাই একটু একটু করে ভালোবাসা দিলে চলে যাইবে, ভালোবাসার সাগর হয়ে যাবে। সবাই আমার নানিরে ভালোবাসা বাসবেন, একলা থাকে বিদেশে, বাড়িতে সবাই দোয়া করবেন তার জন্য। আমি তারেক। ও তারেক, কি অবস্থা তারেক, ভালো আছো তো? তারেক রহমান, তারেক রহমান দিলে আরো বেশি ভালো হতো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো ভাই। নানি, আমার একটা বন্ধু আছে, বিয়ে করাতে। ও, আমি মাইয়ে দেখবো তোমার বন্ধুর জন্য। আচ্ছা ঠিক আছে, আমি দেশে এসে লই। আমি লন্ডন থেকে যুক্ত আছি নানি। হ্যাঁ তারেক, ধন্যবাদ তোমাকে। বর্তমানে আমি সৌদি আরবে আছি। উমরা করতে আসছিলাম মনে। হ্যাঁ হ্যাঁ আছে, মনে আছে গো। এখনো তুমি সৌদিতে আছো নাকি? তায়েফ আছি। ও, তুমি তায়েফে। জীবন কেন এত রং বদলায়? এ মোর ভাইজানরা কই গেছো গা?
ক্ষুদ্র।
ও লা লা কোত্তাল্লা বিল্লাহ জিম ঘুমে পাচ্ছি না দি। হ্যাঁ নাতি গেছো কানি খোকন? আলকাসিম থেকে। কেমন আছো ভাই? খাওয়া দাওয়া করছো নি?
আইয়ো ভালো আছো? আলহামদুলিল্লাহ। দেশে যোগাযোগ করছেনি ভাই? রফিক শিকদার, রফিক শিকদার ধরছে। মুই তো একসার বালা রে ভাই, তোমাকে সবাই দোয়া ভালোবাসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন ভাই। মুই ভালো আছি, কিন্তু মোর এখানে নেটের সমস্যা করে, এটা হচ্ছে মেন সমস্যা। এই নানি, তোমার ল্যাপটপ বন্ধ করে আবার চালু করো, ডিস্টার্ব করতাছে নেটে ভাই, নেটে সমস্যা করে ভাই। আচ্ছা ঠিক আছে খোকন, তাই আমি বেরিয়ে যাই, আবার আসি। হ্যাঁ।